তোকে যদি কেউ অভিশাপ করতো তুই তো লড়াই করতি। আর পরীক্ষিত মহারাজ বলছে আমি ভাগ্যবান, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে জানতেন না যে কবে তিনি লীলা সংবরণ করবে। আমি একমাত্র ভাগ্যবান যে আমি জানি আমি কতদিন পরে এই দেহটাকে ত্যাগ করব। তিনি আর সময় নষ্ট করলেন না, তিনি গঙ্গা তীরস্থ হলেন, সেখানে শুকদেব গোস্বামীকে গুরু বরণ করলেন, বস্ত্র দান করলেন, ফুল দান করলেন, অন্ন দান করলেন, এগুলো দান করে গুরুদেবকে বরণ করলেন এবং গুরুদেবকে প্রশ্ন করলেন যে আমার হাতে 7 দিন, তার মধ্যে একটি দিন চলে, আর রয়েছে 6 দিন, আমাকে এমন কোনো কথা শোনান যে কথা শুনলে আমার যদি মুক্তি লাভ নাও হয়, আমি যেন পরের জন্মে আবার ভক্ত সঙ্গ পাই, আবার যেন ভক্ত সঙ্গ পাই, এই গুণ যেন আমার হয়, আপনার মতো গুরুদেবের সান্নিধ্য যেন আমি আবার পাই। শুকদেব গোস্বামী তাকে ভাগবত কথা বললেন। বিরাম ছাড়া আহার নাই, মৈথুন নাই, ঘুম নেই, কিছু নেই। বাবা, আমাদের মধ্যে এত ধৈর্য আছে যে এই 7টি রাত দিন রাত এতক্ষণ সময় একটি জায়গা মন দিয়ে বসা কখনো হবে না। পরীক্ষিত মহারাজ কিন্তু বেশি দিন আগের কথা নয়, পরীক্ষিত মহারাজ কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন। পরীক্ষিত মহারাজকে দ্বাদশ স্কন্ধের অপূর্ব অপূর্ব কথা বললেন। এই যে দ্বাদশ স্কন্ধ, শুকদেব গোস্বামী বললেন এ যেন দ্বাদশ স্কন্ধ নয় রে পরীক্ষিত, এ যেন আমার গোবিন্দের বিগ্রহ। পরীক্ষিত মহারাজ জিজ্ঞেস করলেন যে আমি তো বিগ্রহ দেখতে পাই না গুরুদেব, আমাকে বিগ্রহ দর্শন করান। প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহু, নবম স্কন্ধ ভগবানের হৃদয়, একাদশ স্কন্ধ ভগবানের কপাল, দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক। একটি স্কন্ধ বাকি রয়েছে। যারা মনোযোগ দিয়ে শুনেছেন বলুন তো কোন স্কন্ধ বাকি রয়েছে? দশম স্কন্ধ।
মঞ্জু হাস্যতম। নবম স্কন্ধ পর্যন্ত যখন হৃদয় পর্যন্ত উঠলেন, তখন প্রশ্ন আসলো যে ভগবান কি হাসতে জানে? মঞ্জু হাস্যতম, ভগবান সৃজিষ্যা সৃজন করতে জানে, ভগবান যজুষ্যা যুদ্ধ করতে জানে, কিন্তু ভগবান কি হাসতে জানে? প্রশ্ন করলেন। কারণ কি? প্রশ্ন করার কারণ কি? মুনি ঋষিদের প্রশ্ন অনর্থক প্রশ্ন হতে পারে না। তারা জানতেন যে কলিহত জীব কখনো মন্দিরে গিয়ে প্রথম বিগ্রহের চরণ দর্শন করবে না। প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ শ্রেষ্ঠ হওয়ার কথা ছিল, কিন্তু দ্বাদশ স্কন্ধের মধ্যে দশম স্কন্ধ শ্রেষ্ঠ, কারণ ওই দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মধুর হাসি। মুনিগণ জানতেন যে কলিহত জীব বা আগত জীব কোনোদিন মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করতে গেলে চরণে ভক্তি করবে না, আগে সরাসরি যে ভগবানের বদনের দিকে তাকাবে। ভগবান চিন্তা করলেন, আমি যদি বদনে হাসি না রাখি, ভক্ত আমাকে দেখে ভালোবাসবে না। ডক্টর মহানামব্রতজি কলম দিলেন যে একটি মানুষকে ক্ষণিকের জন্য আটকিয়ে রাখার জন্য তার মুখের হাসি যথেষ্ট। তদ্রূপ ভগবান মধুর থেকে মধুরম তিনবার মধুরম বলেছেন। যখন বদনের কথা পদকর্তা বলেছে মধুরম মধুরম মধুরম, বদন এতই তার মধুর। তিনি চিন্তা করলেন যে আমি যদি রাগ নিয়ে থাকি বা চোখে জল নিয়ে থাকি, ভক্ত আমায় ভালোবাসবে না, তাই আমি হেসে থাকবো। দেখবেন শ্রীকৃষ্ণের বিগ্রহ কখনো আমরা সামনাসামনি তার গোবিন্দকে দেখিনি, তবু পিতলের হোক, আঁকা ছবি হোক, ভগবানের।